আল হারামাইন আদর্শ মহিলা মাদ্রাসা।
আমাদের মুখে কথা কোরআনের, বুকে রোজ বাজে সুর কোরআনের।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অভিভাবক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আল হারামাইন আদর্শ মহিলা হেফজখানা ও বয়স্ক মহিলা শিক্ষা কেন্দ্রতে ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে।
আল হারামাইন আদর্শ মহিলা হিফজ মাদ্রাসা, কোরআন হাদিস শিখিব মোরা মন ভরা আশা। শোনো মা বাবাই, একটি মেয়েকে কোরআনেরই হাফেজা বানাই। আদর্শ জীবন গড়ার লক্ষ্যে আমাদের এই প্রতিষ্ঠান, জানাই সবাইকে আহ্বান, শোনো শোনো ভর্তির এলান।
আবাসিক, অনাবাসিক, সারাদিনের মাদ্রাসা, হিফজ বিভাগ, নাজেরা বিভাগ, হিফজ রিভিশন বিভাগ। আধুনিকতার সমন্বয়ে একটি দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান। সম্পূর্ণ সিসি ক্যামেরায় নিয়ন্ত্রিত ক্যাম্পাস। আল হারামাইন আদর্শ মহিলা মাদ্রাসায় ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছেই। আমাদের বৈশিষ্ট্যসমূহ: সম্পূর্ণ শরয়ি পর্দার ব্যবস্থা, স্বল্প সময়ে মানসম্মত হিফজের নিশ্চয়তা, মাসিক পরীক্ষা গ্রহণের মাধ্যমে শিক্ষার্থীদের লেখাপড়ার মান উন্নয়ন নিশ্চিত করা, হক্কানি আলেম ওলামাদের তত্ত্বাবধানে পরিচালিত, সম্পূর্ণ দক্ষ মহিলা হাফেজা দ্বারা পাঠদান, পাশাপাশি বাংলা, গণিত, ইংরেজি পাঠদান, তিনবেলা খাবারের সুব্যবস্থা, কাচ পর্দায় রেখে পাঠদান, আরবি শিক্ষিকা দ্বারা বয়স্ক মহিলাদের জন্য কোরআন ও নামাজ শিক্ষা কোর্স। স্থান: সফর আলীর বাড়ি, সেকান্দর আহমদ ভিলা, বক্তপুর, ফটিকছড়ি, চট্টগ্রাম। নিবেদক মাওলানা সেকান্দর আহমদ। আলাপনি শূন্য এক আট আট দুই আট এক আট নয় এক তিন অথবা শূন্য এক আট তিন ছয় পাঁচ আট সাত নয় সাত চার। ক্লাস শুরু রমজানের পর হতে ইনশাআল্লাহ।